দেওয়া হয়েছে, তাই শেষ পর্যন্ত দেখুন, তাহলে অবশ্যই মজা পাবেন।
আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে ভিডিওটাতে একটা লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
আর পাশে নোটিফিকেশনটা অন করে দিও, তাহলে নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে তোমরা পেয়ে যাবে। ধন্যবাদ।
কি ব্যাপার, টমকে আবার ভয়ে পালিয়েছে নাকি? না, ওই তো শয়তানটারে দেখা যাচ্ছে। এই যে টম, 1 মিনিট অপেক্ষা করো, আমি 2 মিনিটে তোমার দিকে বরফের ইয়া মোটা বল পাঠাচ্ছি। এই নাও, এবার বুঝো টেলা।
ইন্টারন্যাশনাল দূরবীন দিয়ে কি দেখা যাচ্ছে এটা? একটা কিছু আসছে। সর্বনাশ, এটা তো ইয়া মোটা একটা বরফের বল আসছে আমার দিকে। এটা যদি আমার উপর পড়ে আমার হাড় মাংস কিছুই খুঁজে পাওয়া যাবে না। বাপরে বাপ, আমি নিচ দিকে গিয়ে বসে থাকি। কি ব্যাপার, মনে হচ্ছে বরফের বল হ্যাঁ আবার জেরির দিকেই ঘুরে যাচ্ছে। ও হো, এবার জেরি তুমি বুঝো টেলা।
কি সর্বনাশ, আমার বল আমার দিকে আবার ফিরে আসছে। এবার কি করি কি করি, বুদ্ধি একটা পেয়েছি। এই মাথায় কাপড় বাঁধলাম, এবার কাপড়টা এই মাথায় বাঁধতে হবে, কিন্তু কাপড়টা বাড়ি। সর্বনাশ, বল তো প্রায় কাছাকাছি চলে আসছে। হায় হায়, আরও টান দিতে হবে, তাহলে হয়ে যাবে। এই তো টান দিয়েছি, বাঁধা হয়ে গেছে। এবার নিচ দিকে গিয়ে বসে থাকি। ইয়ামোটা বরফের বল, এই বল যদি ভুলে চলে আমার উপর পড়েই যায়, হাড় মাংস আমার কিছুই খুঁজে পাওয়া যাবে না। দেখি তো, ওহ ও, আবার টমের দিকে গেছে। এবার টম বুঝো টেলা।
বুঝলাম না, এই বল একবার ওই দিকে যায় এই দিকে আসে, এবার তো বুঝি আমি শেষ। না, বল তো পিছন দিকে চলে গেছে, একেবারে বরফের পাহাড়ের মাথায় গিয়ে পড়েছে। তাহলে আমার কিছু হয় নাই। হা হা হা, এই যে পুচকে ইঁদুর, তুমি আমার জিব্বা দেখো জিব্বা, তুমি আমার কিছুই করবার পারবা না। তুমি যে ইয়া মোটা বল পাঠিয়েছিলা আমার হাড় মাংস চ্যাপ্টা করার জন্য, সেই বল এখন পাহাড়ের মাথায়, আমার উপর এসে বল পড়বেও না, আমার কিছু হবেও না। তার মানে এবার তুমি আমার কাছে হেরে গেছো, বুঝলে জেরি? কি ব্যাপার, শব্দ করছে কি? তার মানে সেই বল আবার আমার দিকে আসছে নাকি? দেখি তো, হায় হায়, সেই বল আবার আমার দিকে আসছে। এইবার বুঝি বাঁচার আমার আর কোনো উপায় নাই। না, আমি একেবারে বরফের 70 হাত নিচে কুতে গেছি। আবার আমার উপর একটা কাঠের তক্তাও পড়েছিল, এই তক্তার সাথে আমার মাথাটাও তক্তা করে ফেলেছিল। আহ, বরফের নিচ থেকে বাঁচলাম, কিন্তু বাঁচলে কি হবে, মাথাটা তো আমার ভন ভন করে ঘুরছে আর চোখে মোটা মোটা সর্ষা ফুল দেখছি। কিন্তু এটার চরম বদলা আমার নিতেই হবে ইঁদুরটার উপরে। একটা ইঁদুর কামনা করলো কি, আমার ইয়া মোটা বল অ্যাটাক করে একেবারে বরফের 70 হাত নিচে কুতে ফেলেছে। এর বদলা আমি না নিয়ে ছাড়ছি না, এর জন্য আমি আর একটা দানব বানাবো, বরফের দানব। তারপর আমি তো পারবোই না, ওই বরফ দানব অ্যাটাক করবে ইঁদুরটাকে। ফুসকে ইঁদুর আবার বুঝবা টেলা, বরফ দানবের কি জ্বালা। কতটা বরফ নিয়ে আসলাম একটা বরফ দানব বানানোর জন্য, কিন্তু বরফ দানব কেমনে বানাতে হয় সেটাই জানি না। একটা বরফ দানব যদি দেখতে পারতাম তাহলে হয়তো বানাতে পারতাম, কিন্তু এখন দানব দেখবো কোথায়? যা, আগে একটু জিরাই আনি, তারপর বানাবো নে।
দেখি তো ইঁদুরটা কি করছে এখন। হ্যাঁ, এটা কি?
বরফ দিয়ে আমি বরফের একটা পুতুল বানিয়ে ফেলেছি, আর তার হাতের উপর একটা লাল নিশান দিয়ে দিয়েছি। এবার টমের সাথে হব্বে খেলা।
ইঁদুরে কামটা করলো কি? আমার আগে পুতুল বানালাইছে। দাঁড়াও, আমি তোমার মতোই কপি করবো, একেবারে তোমার মতোই পুতুল বানাবো। এই তো কত মোটা পুতুল বানানো হয়ে গেছে। এখন একটা চোখ দরকার, চোখগুলো বানাতে হবে, তাইলে আমার দানব পুতুল হয়ে যাবে। এই রে, মাথায় একটা আইডিয়া আসছে। এই পুতুলটাকে শুধু সাধারণ পুতুল বানালেই হবে না, এটাকে ক্যাপ্টেন না, এটাকে সৈনিক বানাবো। তার জন্য একটা বন্দুক দরকার। দাঁড়াও, এখনই নিয়ে আসছি।
আসলে বিড়ালটা এখন কি করতে চাচ্ছে কিছুই তো বুঝবার পারতাছি না। চিন্তার বিষয়, চিন্তার বিষয়।
এই তো আমি একটা লম্বা বরফের টুকরো পেয়ে গেছি। প্রথমে কি করতে হবে? প্রথমে তার নাক চোখ বানাতে হবে। হ্যাঁ, কালো রং দিয়ে নাক চোখ সব বানিয়ে ফেলেছি। এবার এই নাও, এটাই হচ্ছে তোমার বন্দুক, ঠিক আছে? এবার চোখ বন্ধ করে একটু চিন্তা করতে হবে। এরপরে এই বরফের পুতুল দিয়ে টমকে কি করে অ্যাটাক করা যায়। চিন্তা, তাড়াতাড়ি মাথায় বের হও বুদ্ধি, বুদ্ধি বের হও। আরে বুদ্ধি বের হচ্ছে না কেন রে বাবা? একটা বুদ্ধি তো অন্তত বের হও রে বাবা। কি ব্যাপার, এটা কি? ওরে বাপরে, এই বরফ দানব আবার লড়লো কি করে? হ্যাঁ, এটাতে দেখি নড়াচড়া করে আমাকে স্যালুট দিয়েছে। এটা কি স্বপ্ন দেখছি না বাস্তব? তার মানে বাস্তব। ও, কাম তো হয়েই গেছে।
টমকে আবার অ্যাটাক করব। ইয়াহু, এই নাও।
কি নেব? হ্যাঁ, সর্বনাশ, বরফ অ্যাটাক করেছে, এটা আমি নিতে পারবো না।
আমি নিচ্ছি, আমার কিছুই হবে না।
তুমি নিছো মানে তোমার কিছুই হয় নাই। ওরে ওরে, এ তো হেব্বি একটা পুতুল। এবার হবে খেলা জেরি তোমার সাথে। তুমি যতই অ্যাটাক করো, সব অ্যাটাক আমার এই পুতুলের উপর পড়বে, তাতে আমার পুতুলের কিছুই হইব না।
এটা আমি কি দেখলাম? বরফের বল অ্যাটাক করলাম আর ওই বরফ পুতুলটা বডি খেয়ে ফেলেছে। দাঁড়াও, এবার দেখি কয়টা কাও। এবার একটা, দুইটা, তিনটা, চারটা, অনেকগুলা বরফের বল অ্যাটাক করেছি। এবার টেলা সামলাও।
হায় হায়, এখন তো শত শত বরফের বল অ্যাটাক করেছে, এইবার বুঝি আমার রক্ষা নাই। আমি এখানে মাথার উপর হাত দিয়ে ধরে বসে থাকি। বাপরে বাপ, কয়েকবার বরফের 70 হাত নিচে গেছি, আর যাওয়ার শখ নাই। কি ব্যাপার, আমার উপর একটা বল এসেও পড়লো না। এবার আমার বরফের পুতুল কি করছে? অ্যাটাক করছে মনে হয় জেরির দিকে। ওরে ওরে, কাম হইছে।
কি সর্বনাশ, টমের ওই বরফের পুতুল দেখছি ইয়া মোটা মোটা বরফের বল আমার উপর অ্যাটাক করেছে। হায় হায়, এইবার বুঝি আমার রক্ষা নাই। যাক বাবা, অল্পের জন্য আমি বেঁচে গেলাম। কিন্তু একটা জিনিস বুঝতে পারছি না, টমের ওই বড় পুতুলটা নিজে থেকে কি করে অ্যাটাক করছে আমার দিকে। ওর মাথায় আবার একটা টুপি দেখলাম। কি ব্যাপার, আমার সামনে দিয়েও তো একটা টুপি ঘুরঘুর করছে। এই টুপি দাঁড়াও, এবার তোমাকে আমি ধরবো। অবশ্যই তুমি জাদুর টুপি, তাই না? কাজ তো হয়েই গেল।
এবার আমার পুতুলের মাথায় লাগিয়ে দেব।
আহ বরফ পুতুল, তোমাকে very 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 good, very very thank you. আমি ইঁদুরটার একটা পশম নাড়াতে পারি নাই, আর তুমি ইঁদুরটাকে একেবারে গায়েল করে দিয়েছো। তোমাকে very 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 good good. আমাকে ইঁদুরটা আবার ডাকে কেন?
এই যে টম, তোমার নেতাগিরির দিন শেষ, এবার আমার নেতাগিরি দেখো। এই যে বরফ পুতুল, এবার তুমি টমকে অ্যাটাক করো, বরফের বল অ্যাটাক করে টমকে আবার তুমি বরফের 70.5 ফুট নিচে কুঁতে ফেলবে, ঠিক আছে? এবার অ্যাকশন শুরু করো।
হায় হায়, এইটা কেমন সম্ভব? সর্বনাশ, অল্পের জন্য বেঁচে গেলাম, কিন্তু আমার বড় পুতুল বাঁচলো না। বড় পুতুলের মাথা কোথায় গেল?
আমার মাথা কোথায় গেল? আমার মাথা খুঁজে পাচ্ছি না। মাথা ছাড়া কিছুই দেখতে পাই না। মাথা চাই, মাথা চাই।
বল পরে নাক মুখ চোখ হারিয়ে গেছে। দাঁড়াও, আমি আরেকটা মাথা এনে দিচ্ছি। এই যে বরফ, এই নাও, তুমি এই মাথাটা লাগিয়ে নাও। কিন্তু ওর তো একটা গোল মাথা আছে, ওটাতে চোখ নাই। হায় হায়, এটা তো দেখছি দুই মাথাওয়ালা বরফ দারফ হয়ে গেছে। ঠিক আছে, কোনো ব্যাপার না, এখন দেখতে হেভি লাগছে, অনেক মোটা ও শক্তিশালী লাগছে। এইবার এটাকে দিয়েই হবে সৈনিক দল আমার। তারপর জেরিকে বুঝাবো। এবার বডি বিল্ডারের একটা হাত বানিয়ে দিই। এ এ এ হয়ে গেছে। এখন আমার বড় পুতুল হয়ে গেছে বডি বিল্ডার। জেরি, এবার বডি বিল্ডার অ্যাটাক করবে তোমার উপরে।
টমের অ্যাটাক পিরানোর জন্য আমি একটা দেওয়াল তৈরি করেছি, যাতে টম খুব সহজে আমার উপর অ্যাটাক করতে না পারে। এবার এই বরফগুলা কি ব্যাপার, ভূমিকম্প হচ্ছে নাকি? এই সময় আবার ভূমিকম্প হচ্ছে কোত্থেকে কিছুই তো বুঝতে পারছি না। কি ব্যাপার, মনে হচ্ছে কিছু একটা আসছে। বাপরে বাপ, এটা কি নিয়ে আসছে টম? এত মোটা বরফের পুতুল, বরফের দানব পুতুল বানিয়ে ফেলেছে টম। এইবার আমার কি হবে? কিন্তু বুঝলাম না টমের মাথায় এত বুদ্ধি কোত্থেকে আসে, এখন এত মোটা একটা বরফ দানব বানিয়ে ফেলেছে।
এই জেরি, ভালো আছো তো? আর ভালো থাকবে না। অ্যাটাক শুরু করো। একেবারে অ্যাটাক করে জেরিকে মাটির 70 হাত নিচে কুঁতে ফেলো।
হাই হাই, লেংটি মাইরা দৌড়ে পালাচ্ছি, তাও অ্যাটাক থেকে বাঁচার কোনো পথ খুঁজে পাচ্ছি না। এই তো এই গর্তের ভিতর লুকিয়ে থাকি কিছুক্ষণ।
হইছে হইছে, অ্যাটাক বন্ধ। এবার আমার এখান থেকে নামতে হবে, তারপর দেখতে হবে ইঁদুরটা কিভাবে পটল তুললো। ইঁদুরটা আমার সাথে পাঙ্গা নিয়েছিল, এবার দেখো কেমন লাগে। দাঁড়াও, ইঁদুরটাকে দেখি কিভাবে পটলটা তুললো। অনেকদিন পর ইঁদুরটাকে আমি হারিয়ে দিয়েছি। কি ব্যাপার, এটা আবার কেমন গেট রে বাবা? কি ব্যাপার, এটা আবার কি বল? এটা মনে হচ্ছে বরফের ছোট একটা বল আমার উপর অ্যাটাক করেছিল। কিন্তু এটা কি? এটার পাচায় আগুন জ্বলতেছে কেন? ওরে সর্বনাশ, এটা তো মনে হয় বম। হায় হায়, এইবার কি হবে? এইবার তো ফুটবে আর আমাদেরটা পাটবে। ওরে বাপ রে বাপ, একেবারে সবকিছু আলু ভর্তা হয়ে গেছে। আসলে জেরিকে হারানো অনেক কঠিন, অনেক কঠিন, যাকে বলে ইম্পসিবল তো ইম্পসিবল। জেরির সাথে আমার শক্তি দিয়ে আমি যুদ্ধ করি, আর জেরি করে বুদ্ধি দিয়ে। তার বুদ্ধির কাছে বারবার হেরে যায়, বারবার হেরে যায়। শুধু কি হেরে যায়, হেরে গিয়ে একেবারে আলু ভর্তা হয়ে যায়। কি ব্যাপার, এখান দিয়ে টুপি কোথায় যাচ্ছে? আর এই টুপিগুলো কোত্থেকে আসছে? টুপিগুলো মনে হচ্ছে জাদুর টুপি। একটা এনে দেখি তো। এই টুপি দিয়ে যদি আমি একটা সৈনিক দল বানাই তাইলে কেমন হবে? তাইলে তো জেরি আমার সাথে কোনোদিনও পারবে না। ওহো, বুদ্ধি একটা পাইয়া গেছি। এই তো এখানে যত টুপি আছে সব টুপি আমার সংগ্রহ করতে হবে। পুষকে ইঁদুর, এইবার তোমার বুদ্ধি দিয়েও আমার সাথে আর তুমি কোলাতে পারবে না, কারণ আমি আবার সৈনিক দল বানিয়ে ফেলবো। হা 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 হা। আমি হাসতে হাসতে একটা বরফের সৈনিক দল বানিয়েই ফেলেছি। হয়ে গেছে, আর হাসতে হবে না। সৈনিক দল, এবার তোমরা সবাই আমাকে সেরুত দাও। এবার ডাইনে ঘুরো, আর ডাইনে ঘুরে বন্দুক স্টার্ট করো। যেভাবে বলছি সেভাবে কাজ করো, তা না হলে সবগুলোকে ভেঙে ফেলবো। হ্যাঁ, পাইছে পাইছে, ভয় পাইছে। এবার ঠিক আছে, আমি যেভাবে যাব সেভাবে তোমরা আমার সাথে আসবে, ঠিক আছে? Follow me. Rap light, rap light, rap light বলতে বলতে আসো। হায় হায়, আবার আমাকে বরফ অ্যাটাক করেছে। বুঝলাম না, জেরি এখনো আমাকে ভয় পাচ্ছে না। দেখি তো। হ্যাঁ, সর্বনাশ, এটা আমি কি দেখছি? জেরি সৈনিক দল বানিয়ে ফেলেছে।
টম, তুমি কি ভাবছো তোমার একলাই সৈনিক দল আছে? আমার নাই। আজকে তোমার সাথে খেলা হবে। সৈনিক দল টমের দিকে অ্যাটাক শুরু করো। Attack attack attack, direct টমের দিকে অ্যাটাক।
Attack, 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 direct টমের দিকে অ্যাটাক। জেরি দেখছি বলতে না বলতে অ্যাটাক শুরু করেছে। এই তোমরাও অ্যাটাক করো জেরির দিকে, একেবারে পাতা পাতা করে দাও জেরিকে। আবার দেখো জেরির অ্যাটাককে তোমরা পাতা পাতা হয়ে যাইও না। সর্বনাশ, জেরি অ্যাটাক করছে এদের উপরে। অ্যাটাক দিয়ে কিচ্ছুই হচ্ছে না। হায় হায়, আমি ঠিকই পড়ে গেছি। আমার অবস্থা দেখে জেরি হাসছে। এইবার নাও দেখো তোমার কি অবস্থা। আহা, জটিল হচ্ছে একেবারে। জেরির যত সৈনিক আছে সবগুলোকে পাতা পাতা করে দাও, কিন্তু আমার বরফগুলোর উপর পড়লে কিচ্ছুই হবে না। জেরি, এইবার তোমার খেলা ডিসমিস হয়ে যাবে। দেখি তো জেরি কয়টা আছে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। একটা একটা উড়ে গেছে।
বুঝলাম না এখন টমকে আমি ঘায়াল করবো কি করে। হায় হায়, আমার বড় পুতুল আমাকে অ্যাটাক করলো। বাপ রে বাপ, একেবারে আমাকে নাক মুখ উড়িয়ে দিয়েছে, আমাকে বরফ বানিয়ে ফেলেছে। কিন্তু বুঝলাম না, আমার তো 5টা বরফ পুতুল ছিল, এখন 5টা থেকে 6টা হলো কি করে? বুঝতে পারছি মায়ের কে একে বেড়ে দেয়।
কি ব্যাপার, এদেরকে তো আমি এখন কিছুই বলছি না, তা ওরা নিজে থেকে অ্যাটাক করছে। হায় হায়, আমার দিকে আসছে কেন? কি ব্যাপার, এখন কি হবে? সর্বনাশ, ওরে বাবা রে বাবা, আমার বরফ পুতুলগুলা আমাকে অ্যাটাক করেছে। একেবারে বরফের 70 হাত নিচে না কুতলে কি হবে, বরফ দিয়ে আমাকে একেবারে নাতু সুতু বানিয়ে দিয়েছে।
এই রে, পরিবেশের ব্যবসা ভালো টেকছে না, এরা তো এটা থামাচ্ছে না। আমার তো মনে হচ্ছে এরা ডাইরেক্ট হয়ে গেছে, আর ডাইরেক্ট যদি হয়ে যায় তাহলে তো সবার অবস্থা কাহিল হয়ে যাবে। হায় হায়, এটা শেষ, এটা এখন কি হবে, পারবে না ফুটবে?
সর্বনাশ, এদেরকে আমরা বানিয়েছিলাম, এখন তো দেখছি আমাদের জান নিয়ে টানাটুনি। এরা যেভাবে এখন মারামারি হাড্ডাহাড্ডি শুরু করেছে, একটু পর মনে হয় আমাদের অবস্থা কাহিল হয়ে যাবে। আর এরা তো মারামারি এমনি করে না, ডাইরেক্ট বম দিয়ে।
এই টম, ব্যবসা কিন্তু ভালো না, তাড়াতাড়ি এদিকে আসো, বাঁচতে চাইলে এখান থেকে পালাতে হবে।
এই যে বন্ধুগণ, এই ভিডিওর দ্বিতীয় পর্ব দেখতে চাইলে এই ভিডিওটাতে এখনই একটা লাইক করে দাও, আর এই চ্যানেলে তুমি যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর কমেন্টে লিখে দাও পার্ট 2, তাহলে দ্বিতীয় পর্ব পেয়ে যাবে। ধন্যবাদ শেষ পর্যন্ত ভিডিও দেখার জন্য।